ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আমরা যারা চাকরি বাকরি করি তারা জানি চাকরি পেতে হলে এমপ্লয়ার বা চাকরিদাতার কাছে সিভি বলে একটা জিনিস জমা দিতে হয়। সিভিতে ওই চাকরির জন্য চাকরি প্রার্থীর সকল যোগ্যতা বর্ণিত থাকে। আল্লাহরও সেরকম একটা সিভি রয়েছে যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদের কাছে পেশ করেছেন। আল্লাহর সেই সিভি হচ্ছে সূরা আল ইখলাস। এই সূরাতে আল্লাহ নিজের পরিচয় যেমন বর্ণনা করেছেন, ঠিক তেমনি আমাদের এও বোঝাচ্ছেন যে তোমরা যে সকল ভ্রান্ত উপাস্যের উপাসনা করে থাকো, দেখো তো তাদের মাঝে এই গুণগুলো পাও কি না। আসুন আমরা আল্লাহর সিভিটা ভালো করে জেনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক অদ্বিতীয়। বিভিন্ন বর্ণনায় এসেছে যে মুশরিকরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে জিজ্ঞেস করেছিল, যার জবাবে এই সূরাটি নাজিল হয়। এখানে কুল বা বলুন শব্দটির মাধ্যমে প্রথমত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করা হয়েছে, কারণ তাকেই প্রশ্ন করা হয়েছিল আপনার রবকে, তিনি কেমন। আবার তাকেই হুকুম দেয়া হয়েছিল প্রশ্নের জবাবে আপনি এই কথা বলুন। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর এই সম্বোধনটি প্রত্যেক মুমিনের সাথে সংশ্লিষ্ট হয়ে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে তাওহীদের কথা বলার হুকুম দেয়া হয়েছে, এখন তা প্রত্যেক মুমিনকেই বলতে হবে। পরবর্তী অংশ হুয়াল্লাহু আহাদ। এখানে আল্লাহর একটি বিশেষ বৈশিষ্ট্য আহাদ, একক বা অদ্বিতীয়, এটাকে বোঝায়। আহাদ শব্দটির আরবিতে আরও অনেক প্রতিশব্দ আছে, যেমন অহেদ, কিন্তু আহাদ আর ওয়াহেদের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আহাদ শব্দটি এককত্বের তীব্রতা বোঝায়। আহাদ হচ্ছে অদ্বিতীয়, যার কোনো বিকল্প নেই, নেই কোনো প্রতিদ্বন্দ্বী। ধরুন একটা নির্দিষ্ট সময় একটা দেশের প্রধানমন্ত্রী বা অর্থমন্ত্রী একজনই থাকে সাধারণত, তাই এরা অহেদ। কিন্তু এরা আহাদ নন, কেননা মেয়াদ ফুরিয়ে গেলে অন্য কেউ তাদের জায়গায় চলে আসবে। আজ হোক কাল হোক তাদের জায়গা ছাড়তেই হবে, তাদের বিকল্প বা প্রতিদ্বন্দ্বী রয়েছে। আর আল্লাহ হচ্ছেন আহাদ, সৃষ্টিকর্তা হিসেবে, পালনকর্তা হিসেবে বা তার সকল গুণাবলীতে, বৈশিষ্ট্যে, ক্ষমতায় ও মর্যাদায় তিনি একক, অদ্বিতীয় এবং অপ্রতিদ্বন্দ্বী। তাই আল্লাহ হচ্ছেন আহাদ।
তাহলে আমরা বলতে পারি আহাদ শব্দটি একমাত্র আল্লাহ ছাড়া আর কারো ক্ষেত্রে প্রযোজ্য নয়। দ্বিতীয় আয়াত, আল্লাহু সমাদ, আল্লাহ হচ্ছেন সমাদ। এখানে সমাদ নামের আমরা সরাসরি কোনো অনুবাদ করছি না, কারণ সমাদ নামের অর্থ এত ব্যাপক যে এক অর্থে অনুবাদ করা খুবই দুরূহ কাজ। নামটির অর্থ নিয়ে তাফসিরবিদ ও আলেমদের মাঝে বিস্তারিত আলোচনা হয়েছে। এই আলোচনা থেকে তিনটি প্রধান অর্থ বের হয়ে এসেছে, যা আমরা অল্প করে এখানে আলোচনা করছি। প্রথমত, সমাদ হচ্ছে সেই সত্তা যার অস্তিত্ব রক্ষার জন্য কোনো প্রকার পানাহার বা খাওয়া দাওয়ার প্রয়োজন হয় না। দ্বিতীয়ত, সমাদ হচ্ছেন সেই সত্তা যিনি তার সকল গুণাবলীতে পারফেক্ট। আমাদের তো নিশ্চয়ই অনেক গুণাবলী রয়েছে, কিন্তু আমরা কেউই সব কিছুতে পারফেক্ট নই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল গুণাবলীতে পরিপূর্ণ, তাই তিনি আস-সমাদ। তৃতীয়ত, তিনি এমন এক সত্তা যিনি কারও উপর নির্ভরশীল নন, সব কিছু তার উপর নির্ভরশীল, অর্থাৎ আল্লাহ স্বয়ং সম্পূর্ণ, তিনি কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। তৃতীয় আয়াত, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেয়া হয়নি। যারা আল্লাহর বংশ পরিচয় জিজ্ঞেস করেছিল, এটা তাদের জবাব। সন্তান জন্ম দেওয়া সৃষ্টির বৈশিষ্ট্য, স্রষ্টার নয়। অতএব তিনি কারো সন্তান নন এবং তার কোনো সন্তান নেই। আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ বলেন, আদম সন্তান আমার উপর মিথ্যারোপ করে, অথচ এটা তার জন্য করা উচিত নয়, আর আমাকে গালি দেয়, এটাও তার জন্য উচিত নয়। তার মিথ্যারোপ হচ্ছে, সে বলে, আমাকে যেভাবে প্রথমবার সৃষ্টি করেছেন সেভাবে তিনি কখনো আমাকে পুনরায় সৃষ্টি করবেন না। অথচ দ্বিতীয় সৃষ্টি প্রথম সৃষ্টির চেয়ে কোনোভাবেই কঠিন নয়। আর আমাকে গালি দেওয়ার ব্যাপারটি হলো, সে বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, অথচ আমি একক আস-সমাদ, অর্থাৎ জন্মগ্রহণ করিনি, আর কাউকে জন্মও দেইনি, আর কেউই আমার সমকক্ষ নেই। বুখারী হাদিস নাম্বার চার হাজার নয়শো চুয়াত্তর। তাহলে আমরা বলতে পারি যে আল্লাহ কোনো পরিবার ব্যবস্থার অংশ নন। প্রমাণিত হলো যে তিনি সব অর্থেই একক। তার ক্ষমতা ও কর্তৃত্বে তিনি তার ক্ষমতা ও কর্তৃত্ব তিনি উত্তরাধিকার সূত্রে কারো কাছ থেকে পাননি এবং এর কোনো পরবর্তী ওয়ারিশও নেই। ক্ষমতা ও কর্তৃত্বে তিনি একক ও অদ্বিতীয়।
চার নাম্বার আয়াত, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কেউ নেই। এখানে শব্দমূলে বলা হয়েছে কুফু, এর মানে হচ্ছে নজির, সদৃশ, সমান বা সমমর্যাদা। আয়াতের মানে হচ্ছে সারা বিশ্ব জাহানে আল্লাহর সমকক্ষ অথবা তার সমমর্যাদা সম্পন্ন কিংবা নিজের গুণাবলী, কর্ম ও ক্ষমতার ব্যাপারে তার সমান পর্যায়ে উন্নীত হতে পারে এমন কেউ কোনোদিন ছিল না এবং কোনোদিন হতেও পারবে না। তাহলে আল্লাহ তাআলার সাথে কারো তুলনা চলে না। পরিশেষে বলবো, আল্লাহ আমাদেরকে এই সূরাটির উপর বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, অর্থ বুঝে, মর্ম বুঝে এবং এই সূরাকে ভালোবেসে এর প্রতি আমরা যাতে নিয়মিত আমল করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন।